নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি Santanu আপনাদের সাথে। আমাদের আজকের আলোচ্য বিষয় কন্যা লগ্নের মাঙ্গলিক দোষ, অর্থাৎ যারা কন্যা লগ্নের মানুষ তাদের কোন কোন ঘরে মঙ্গল থাকলে তারা মাঙ্গলিক হবেন, কোন ঘরে মাঙ্গলিক প্রভাব কতটা, এর এফেক্ট কতটা, কি হতে পারে এই মাঙ্গলিক যোগ থাকলে এবং কিভাবে এই মাঙ্গলিক যোগের স্বপ্রতিকার বা বাহ্যিক প্রতিকার করা যেতে পারে, কিভাবে বিবাহের মাধ্যমেই এই মাঙ্গলিক যোগের প্রতিবিধান হয়ে থাকে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে বন্ধুদের দেখবার সুযোগ করে দেবেন। আর আমাদের একদম আন্তরিক অনুরোধ, যদি এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এর সঙ্গে আপনাদের কমেন্ট বা মতামত যেগুলি রয়েছে সেগুলি কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানাবেন। শুরু করব আজকের মূল আলোচনা। এই ঘরটি হলো কন্যা কন্যার ঘর। এখানে যদি আপনার লগ্ন থাকে সেই ক্ষেত্রে মঙ্গল আপনার লগ্নে থাকলে পরে দ্বিতীয় ভাবে কিছু কিছু মত অনুসারে চতুর্থ ভাব অর্থাৎ ধনুরাশিতে, সপ্তম ভাব অর্থাৎ মীন রাশিতে, অষ্টম অর্থাৎ মেষ রাশিতে এবং দ্বাদশ অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করলে আপনি মাঙ্গলিক প্রভাবযুক্ত হবেন। এবার এই মাঙ্গলিক প্রভাব আপনার জীবনে কতটা ক্ষতিকারক, মঙ্গল আপনার জন্য কতটা অশুভ গ্রহ, এই সমস্ত বিষয় আমাদেরকে জানতে হবে। এবং মঙ্গলের প্রভাবে আপনার জীবনে, আপনার অ্যাপিয়ারেন্সে, আপনার স্বভাবে, আপনার অ্যাক্টিভিটিতে কি পরিবর্তন আসবে সেটাও কিন্তু আমাদের জানতে হবে। প্রথমেই আমরা মঙ্গলের যে ক্যারেক্টারিস্টিক্স সেগুলি আগেও আলোচনা করেছি, আজকে আরেকবার একটু বলে নেব যে ইন জেনারেল মানুষের মধ্যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার তৈরি করে দেয় মঙ্গল। অশান্তি, ঝগড়া করবার প্রবণতা, শারীরিক শক্তির বৃদ্ধি, এগুলি আনে মঙ্গল। এর প্রভাবে মানুষ খানিকটা ইন্ডিপেন্ডেন্ট হতে চায়, অর্থাৎ স্বাবলম্বী হতে চায়, নিজের কাজটুকু নিজেই করে নিতে চায়। ফলে অ্যাডজাস্টমেন্টের পরিবর্তে সেলফ ডিপেন্ডেন্স এটা কিন্তু মাঙ্গলিক মানুষদের মধ্যে বেশি আসে। তাদের অ্যাক্টিভিটি লেভেল এটা একটু বেশি হয়। ফলে এই যে সাংসারিক জীবনে মানিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া, তার পরিবর্তে এরা পছন্দ করে নিজের মতো করে পরিবর্তন করে নেওয়া। তো এই নিজের মতো করে পরিবর্তন করে নেওয়ার চেষ্টা এবং সংসারে যে সমস্ত মানুষগুলি রয়েছেন তাদের সঙ্গে বা তাদেরকে নিজের মতো করে গড়ে নেওয়ার চেষ্টার কারণে একটি কনফ্লিক্ট বা দ্বন্দ্ব সৃষ্টি হয় এবং এর ফলেই মাঙ্গলিক মানুষদের বিবাহিত জীবন বা সাংসারিক জীবনে কিছু অশান্তি হওয়ার সম্ভাবনা বা সংযোগ তৈরি হয়। এরপরে আমাদেরকে জানতে হবে যে মঙ্গল এই কন্যা লগ্নের জন্য কেমন গ্রহ? মঙ্গল কন্যা লগ্নের জন্য প্রথমেই তৃতীয় পতি এবং দ্বিতীয়ত অষ্টম পতি। এবার পারাশরিয়ান সিস্টেমে ভাবাদ ভাবম বা ভাবস্য ভাব এই বিষয়টিকে আমরা যদি ভাবি, সেই ক্ষেত্রে অষ্টম ভাব যেমন আয়ু নির্দেশ করে, তেমনি অষ্টমের অষ্টম অর্থাৎ তৃতীয় ভাব সেটিও কিন্তু পার্শিয়ালি আয়ুর নির্দেশ করে। এরপরে এই অষ্টম এবং তৃতীয় ইন জেনারেল এই দুটি ভাবের অধিপতি মঙ্গল কন্যা লগ্নের ক্ষেত্রে চরম লেভেলের অশুভ গ্রহ। তো মঙ্গলের অ্যাক্টিভিটি বা মঙ্গলের প্রভাব কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা নেগেটিভ। তো এইবার কন্যা লগ্নের কোন স্থানে মঙ্গল থাকলে কেমন ঘটনা ঘটতে পারে সেটি আমরা জানব। প্রথমেই আসি কন্যা লগ্নের লগ্নের উপর মঙ্গল। সাধারণত কন্যা লগ্ন পৃথ্বী তত্ত্বের এবং স্থির প্রকৃতির লগ্ন, আহ দত্তক প্রকৃতির পৃথ্বী তত্ত্বের লগ্ন এবং এটির প্রভাবক হচ্ছে বুধ বা এর অধিপতি গ্রহ হলো বুধ। তো কন্যা লগ্নে যে মানুষগুলি হয় তাদের মধ্যে খানিকটা সিম্পলিসিটি দেখতে পাওয়া যায়। বুধের প্রভাবে খানিকটা শিশু সুলভ সরলতা সেটিও থাকে এদের মধ্যে এবং এদের যে দত্তক রাশি, দত্তক রাশির এই কন্যা কলপুরুষের ষষ্ঠ ভাব, এরা মোটামুটি পরিশ্রমী টাইপের এবং খানিকটা গাট্টাগোট্টা প্রকৃতির মানুষ হন। আবার কন্যা লগ্নের যে নির্দেশক অর্থাৎ কন্যা লগ্নের যে সিম্বল সেটি একটি স্ত্রী অর্থাৎ একটি মেয়ের, ফলে এই মানুষগুলি খানিকটা সফট প্রকৃতিরও হন। তো এইবার এদের যে জেনারেল ক্যারেক্টারিস্টিক্স সেইখানে যখন মঙ্গল এসে উপস্থিত হয় তো বুধের প্রভাব এবং মঙ্গলের প্রভাব সম্পূর্ণ বিপরীত। তো কন্যা লগ্নে যখন মঙ্গল এসে উপস্থিত হবে তখন এই মানুষগুলির যে জেনারেল ক্যারেক্টার সেগুলি কিন্তু খানিকটা ব্যাহত হবে। ফলে আমরা ওই মানুষটিকে যেভাবে অ্যাকসেপ্ট করতে চাই সেইভাবে তার অ্যাকসেপ্টেন্স কিন্তু সমাজ পাবে না। ফলে এই মানুষটির যে জেনারেল ক্যারেক্টার তা কিন্তু খানিকটা বিঘ্নিত হবে। এর মধ্যে শিশুসুলভ আচরণের সঙ্গে সঙ্গে অ্যাডামেন্ট বিহেভিয়ার সেটিও মাঝে মাঝে প্রকাশিত হবে। কখনো কখনো এর অ্যাক্টিভিটি লেভেল বেড়ে যাবে, কখনো অ্যাক্টিভিটি লেভেল কমবে, এর জেদ খানিকটা বৃদ্ধি পাবে। এবং তৃতীয় পতি অষ্টমপতি গ্রহ মঙ্গল সে যখন লগ্নে এসে উপস্থিত হবে তখন কিন্তু এর শারীরিক স্থিতি সেটাও খানিকটা ব্যাহত হবে। নিজের যতটা ক্ষমতা তার চেয়ে বেশি পরিশ্রম করা, তার চেয়ে বেশি চাপ নেওয়ার চেষ্টা, এর কারণে শারীরিক বিঘ্ন অবশ্যই ঘটবে, অ্যাক্টিভিটি লেভেল বাড়বে এবং কিছু নেগেটিভ ক্যারেক্টার, যেমন ধার নেওয়ার প্রবণতা, মিথ্যে কথা বলবার প্রবণতা, এগুলি বৃদ্ধি পাবে। ফলে এই কন্যা লগ্নে মঙ্গল এসে উপস্থিত হলে আলটিমেটলি এটি কিন্তু শুভ যোগ নয়। এই মঙ্গলের সেভেন্থ হাউসে দৃষ্টি পড়বে, ফলে অষ্টমপতির সপ্তম ভাবে দৃষ্টি পড়ার কারণে বিবাহিত জীবনে অশান্তি থাকবে। এই মঙ্গলের দৃষ্টি পড়বে চতুর্থ ভাবে, অষ্টমপতির দৃষ্টি চতুর্থ ভাবে পড়ার কারণে খানিকটা মোক্ষ লাভের প্রয়াস সেটি কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে সংসারের প্রতি অনীহা এটি পরিস্ফুট হবে এই মানুষটির মধ্যে। আবার এর দৃষ্টি যখন অষ্টম ভাবের উপর পড়বে তখন এর মধ্যে কিন্তু খানিকটা হলেও যৌন কামনা বা যৌন তাড়না সেটি বৃদ্ধি পাবে। ফলে এই বিভিন্ন যে বিষয়গুলি আমরা দেখতে পেলাম এগুলির মধ্যে কিন্তু মিল থাকছে না। যদি মোক্ষ লাভের আকাঙ্ক্ষা থাকে আবার তার সঙ্গে কামনাও থাকে, এই বিষয়গুলি কিন্তু কনফ্লিক্ট সৃষ্টি করছে। ফলে আলটিমেট রেজাল্ট হলো মানসিক অশান্তি এবং বিবাহিত জীবনে মা এই যে মাঙ্গলিক অর্থাৎ লগ্নে যদি মঙ্গল থাকে এই অশান্তির পরিমাণ বাড়বে বা অশান্তি থাকবে। এরপরে যদি এই মঙ্গল অবস্থান করে চতুর্থ ভাবে অর্থাৎ ধনুরাশিতে, মঙ্গল ধনুরাশিতে অবস্থান করলে এটি মঙ্গলের মিত্রক্ষেত্র এবং এইখানে কন্যা লগ্নের ক্ষেত্রে অষ্টমপতি তৃতীয় পতি চতুর্থে এসে অবস্থান করলে পরে গৃহত্যাগের একটি সম্ভাবনা সৃষ্টি হয়। কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বিবাহের পরে এরা বাড়ি বা নিজের বাড়ি ত্যাগ করে অন্যত্র বসবাস করতে শুরু করলো। তৃতীয় ভাবের দ্বাদশ ভাব, চতুর্থের দ্বাদশ ভাব অর্থাৎ চতুর্থ ভাব হলো ধনু, তার দ্বাদশ অর্থাৎ বৃশ্চিকের অধিপতি মঙ্গল, সে এসে এই ঘরটিতে অবস্থান করছে অর্থাৎ চতুর্থে বসছে। ফলে এই ক্ষেত্রে ব্যয়, দ্বাদশ অর্থাৎ ব্যয়, চতুর্থ ভাব অর্থাৎ বাড়ি, বাড়ির ব্যয় হওয়ার একটি সম্ভাবনা সৃষ্টি হবে। আবার এই মঙ্গল যেহেতু অষ্টমপতি সে চতুর্থ এসে অবস্থান করছে, ফলে এই যে মানসিক সুখ তার কিন্তু খানিকটা হ্রাস ঘটবে বা মানসিক সুখের অভাব দেখতে পাওয়া যাবে এবং সেটি আলটিমেটলি বিবাহিত জীবনে অশান্তি আনতে সক্ষম। অগ্নি রাশিস্থ অর্থাৎ ধনু রাশিস্থ এই মঙ্গলের সরাসরি দৃষ্টি পড়বে সপ্তম ভাবে। এই ধনুরাশিতে অবস্থিত মঙ্গলের দৃষ্টি যখনই মীন রাশির উপর পড়বে এটিও কিন্তু সাংসারিক সুখের পক্ষে খানিকটা ক্ষতিকারক। তো এই যে সাংসারিক সুখের অভাব এটিও কিন্তু মাঙ্গলিক দোষের নেগেটিভ ইম্প্যাক্ট হিসেবে ধরে নিতে হবে।
এরই সঙ্গে মঙ্গলের দৃষ্টি পড়বে দশম এবং একাদশ ভাবে, অর্থাৎ মিথুন ও কর্কট রাশির উপর। এর ফলে কর্মস্থানেও কিছু ডিস্টারবেন্স, ইনকামের ক্ষেত্রেও কিছু ডিস্টারবেন্স থাকবে। যেহেতু মঙ্গল তৃতীয় এবং অষ্টমপতি, ফলে মঙ্গলের এই দৃষ্টি কিন্তু খুব একটা সুখকর হবে না। মঙ্গলের দৃষ্টি মিথুন এবং কর্কটে পড়বার কারণে আর্থিক যে ডেভেলপমেন্ট সেটিও খানিকটা ব্যাহত হবে, তারও প্রভাব পড়বে সাংসারিক জীবনে। এই মঙ্গল যদি সপ্তম ভাবে থাকে, সপ্তম ভাবে অষ্টমপতি তৃতীয়পতি মঙ্গল এসে বেশ খানিকটা পীড়া সৃষ্টি করবে, অর্থাৎ মানসিক অশান্তি, সাংসারিক অশান্তি, জেদ, ডমিনেশন, একে অপরকে ভুল বোঝা এবং ভুল বুঝেই সেটা প্রকাশ করার চেষ্টা, যে তুমি ভুল করেছো আমি ঠিক করেছি, আমি ঠিক করেছি তুমি ভুল করেছো, এই যে কন্টিনিউয়াস কনফ্লিক্ট তৈরি করা, সেই বিষয়টিকে মঙ্গল কিন্তু ধরে রাখবার চেষ্টা করবে। দুজনের মধ্যেই রাগ, জেদ ইত্যাদি আসবে এবং মানসিক একটি দ্বন্দ্ব, যেহেতু মিন হলো সপ্তম ভাব, নরম নরম মনের মানুষ হন মিন প্রভাবিত মানুষরা, সেইখানে যখনই মঙ্গল এসে উপস্থিত হবে তখন তার এই মনের মধ্যেই রাগ, ক্রোধ, জেদ এইগুলি প্রকাশ করবার একটি চেষ্টা সেটি দেখতে পাওয়া যাবে এবং তৈরি হবে কনফ্লিক্ট। ফলে এটি কিন্তু খুব একটা ভালো বা সুখদায়ক অনুভূতি হচ্ছে না। একইভাবে মঙ্গলের যে দৃষ্টি লগ্নের উপর পড়বে, এটা বা জাতকের শারীরিক স্থিতিকে খানিকটা হলেও ব্যাহত করবে, যেহেতু তৃতীয় পতি অষ্টম পতি এবং লগ্ন কন্যা লগ্ন হচ্ছে গিয়ে মঙ্গলের কন্যা লগ্নের যে প্রকাশ, কন্যা লগ্নের যে অ্যাক্টিভিটি, তা মঙ্গলের ক্যারেক্টারের সঙ্গে ম্যাচ করে না। তো মঙ্গলের প্রভাব এর জন্য খুব একটা সুখদায়ক হবে না। এই মঙ্গল যদি অষ্টম ভাবে অবস্থান করে, এই ক্ষেত্রে একটি ভালো ঘটনা হলো অষ্টম পতির অষ্টমে অবস্থান, এবং আমরা জানি দুস্থানগুলি যদি কোনো জন্মকুণ্ডলিতে শুভ গ্রহ দ্বারা অধিকৃত হয়, সেই ক্ষেত্রে জাতকের জীবনে কিন্তু বেনিফিশিয়াল বা শুভ ঘটনা ঘটতে থাকে এবং কেবলমাত্র শুভ দুস্থান যুক্ত মানুষও সে কিন্তু জীবনে অনেকটাই উন্নতি করতে পারে। এই ক্ষেত্রে তৃতীয় পতি অষ্টমপতি মঙ্গল সে যদি অষ্টমেই অবস্থান করে, এটি কিন্তু জাতকের দীর্ঘ আয়ু, জাতকের সুস্থ শরীর ইত্যাদির জন্য অনেকটাই শুভ। এই মঙ্গল এইখানে অবস্থান করার কারণে জাতকের অর্থনৈতিক স্থিতি সেটি যেমন ভালো হবে, তেমনি আধ্যাত্মিক চিন্তাভাবনা সেগুলিও থাকবে। একইভাবে সময়কালে জাতকের যে যৌনতা, অর্থাৎ বিবাহিত জীবনের পক্ষে যেটি ভীষণ প্রয়োজনীয়, সেটিও কিন্তু ঠিকঠাক থাকবে।
এই মঙ্গলের অবস্থান কন্যা লগ্নের অষ্টমে মঙ্গলের অবস্থান, এটির কারণে জাতক মাঙ্গলিক হলেও এই মাঙ্গলিকের প্রভাব কিন্তু এই মানুষটির জীবনে ভীষণ বেশি থাকবে না। জন্মকুণ্ডলিতে সক্ষেত্রে মঙ্গল থাকার কারণে এর রেসপন্সিবিলিটি, অ্যাক্টিভিটি লেভেল এগুলি কিন্তু অনেকটাই ভালো থাকবে। এর কথাবার্তার মধ্যে দীপ্ততা অর্থাৎ দীপ্ত স্বরে কথাবার্তা বলবার ক্ষমতা থাকবে। এর যেহেতু দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাবের উপর মঙ্গলের দৃষ্টি থাকছে, এ কিন্তু যথেষ্ট দৃঢ় প্রতিজ্ঞ এবং হাই হাইলি অ্যাক্টিভ মানুষ এবং যার কথার মধ্যে দীপ্ততা থাকবে, এই ধরনের একজন মানুষে পরিণত হবে। ফলে এই কন্যা লগ্নের যদি অষ্টম ভাবে মঙ্গল থাকে, তার পজিটিভ ইম্প্যাক্ট সেটি কিন্তু থাকবে। আবার এই মঙ্গল অষ্টম ভাবে অবস্থান করার কারণে এর বৈবাহিক সূত্রে যে সমস্ত আত্মীয় হবে বা বৈবাহিক সূত্রে যে সমস্ত রিলেটিভস তৈরি হবে, তারা কিন্তু উচ্চ পদস্থ বা প্রভাবশালী হওয়ার একটি সম্ভাবনা থাকবে। ফলে কন্যা লগ্নের অষ্টমে মঙ্গল, এটি যদি পীড়িত না হয়, পাপ পীড়িত না হলে এটিকে শুভ হিসেবেই গণ্য করতে হবে। তবে এই ক্ষেত্রে যদি এইরকম কম্বিনেশন হয় যে রাহু বা অন্য কোনো পাপ গ্রহের দৃষ্টি, যেমন দেখা গেল আহ শনির দৃষ্টি পড়লো, এই মঙ্গলের উপর রবির দৃষ্টি পড়লো, সেই ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট অনেকটাই বাড়বে। কিন্তু তাছাড়া এটি কিন্তু খুব একটা খারাপ যোগ নয় এবং এটি একটি পজিটিভ যোগ হিসেবেই একে ট্রিট করতে হবে। এই মঙ্গল যদি দ্বাদশে এসে অবস্থান করে অর্থাৎ সিংহে, এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে সিংহের অধিপতি গ্রহ অর্থাৎ রবিকে মঙ্গল তার নিজের ক্ষেত্রে তুঙ্গ স্থান দেয়। এই মঙ্গল যখন রবির ক্ষেত্র অর্থাৎ সিংহ রাশিতে এসে উপস্থিত হবে, সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু নবমপতি। এই নবমপতি গ্রহ এই ঘরটিতে যখন অকুপাই করবে সিংহের রেসপেক্টে, তখন এটি কিন্তু মঙ্গলের একটি সুখদায়ক স্থান। এই স্থানটি মঙ্গলের জন্য ফেভারেবল স্থান। তো এইখানে মঙ্গল যখন থাকবে তখন খেয়াল রাখতে হবে যে অষ্টমপতি সে কিন্তু দ্বাদশে এসে উপস্থিত হলো, যাকে আমরা বলে থাকি বিপরীত রাজযোগ। বিপরীত রাজযোগ সংক্রান্ত বহু সূত্র রয়েছে, কিন্তু তার মধ্যে একটি বিশেষ সূত্র হলো জেনারেলি এরা আফটার ম্যারেজ শুভ ফল পেয়ে থাকে, কিন্তু আলটিমেটলি গ্রহটি মঙ্গল এবং সে দ্বাদশে অবস্থান করেছে। তাহলে কি এই মঙ্গল ভৌমদোষ বা মাঙ্গলিক যোগ সৃষ্টি করবে না? তো মাঙ্গলিক যোগ অবশ্যই সৃষ্টি করবে, কিন্তু এই মাঙ্গলিক যোগ এটি কিন্তু মাঙ্গলিক দোষ হবে না। কারণ এই যে সিংহ রাশিতে মঙ্গল অবস্থান করছে এই দ্বাদশ ভাবে, বারো নম্বর ভাবে, এটি একটি বিপরীত রাজযোগ সৃষ্টি হয়েছে। এবার যদি আমরা সপ্তম ভাবের রেসপেক্টে দেখি, সপ্তমের ষষ্ঠে মঙ্গল অবস্থান করে রয়েছে একটি শুভ ক্ষেত্রে। এই ক্ষেত্রে স্পাউস বা দম্পতির ইমিউনিটি সিস্টেম এবং অ্যাক্টিভিটি লেভেল সেগুলি ভালো হবে।
এটি যদি একজন মহিলার কুণ্ডলী হয় তাহলে সপ্তমের ষষ্ঠে মঙ্গল অবস্থান করার কারণে পারিবারিক ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্টে কিছু সমস্যা থাকবে। এইবার এই যে লগ্ন সাপেক্ষে দ্বাদশে মঙ্গল, এটি জাতিকার ব্যয় করার প্রবণতা খানিকটা কমাবে। এই মঙ্গল যে রয়েছে, এই মঙ্গলের কারণে জাতিকার বা জাতকের যে বেড কমফোর্ট বা শয্যা সুখ, সেটির মাত্রা বৃদ্ধি পাবে এবং বার্ধক্য বয়সে যদি শনি এবং বৃহস্পতির অবস্থান ভালো থাকে সেই ক্ষেত্রে যে স্পিরিচুয়াল অ্যাট্রাকশন সেটিও কিন্তু দেখতে পাওয়া যাবে এবং আধ্যাত্মবাদী যে আকর্ষণ তা কিন্তু জাতকের জীবনে একটি ভালো ইম্প্যাক্ট ফেলবে। তবে এই ক্ষেত্রে শনি এবং বৃহস্পতির অবস্থানও বিচার্য। কিভাবে এই মাঙ্গলিক দোষের মাত্রা বৃদ্ধি পেতে পারে? যেমন এই মঙ্গলের সঙ্গে যদি ষষ্ঠ ভাবস্থ রবির দৃষ্টি বিনিময় হয় সেই ক্ষেত্রে এই মাঙ্গলিক যোগের প্রভাব কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। কন্যা লগ্নের ক্ষেত্রে এই শনি এই শনিও যদি দ্বাদশে অবস্থান করে সেই ক্ষেত্রে এই মাঙ্গলিক যোগের প্রভাব বৃদ্ধি পাবে। আবার রাহু যদি কোনো কারণে সপ্তমে অবস্থান করে সেই ক্ষেত্রেও মাঙ্গলিক যোগের প্রভাব সেটি বৃদ্ধি পাবে। আবার বৃহস্পতি সে যদি কোনো কারণে অষ্টম ভাবস্থ হয় সেই ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে আমরা দেখেছি যে বৃহস্পতির দৃষ্টি যদি মঙ্গলের উপর পড়ে সেই ক্ষেত্রে মাঙ্গলিক প্রভাব হ্রাস পায়, কিন্তু এই ক্ষেত্রে সপ্তমপতি বৃহস্পতি যদি অষ্টমস্থ হয় সেই ক্ষেত্রে মাঙ্গলিক যোগের প্রভাব বৃদ্ধি পাবে। কন্যা লগ্নের ক্ষেত্রে যদি দ্বিতীয় মঙ্গল অবস্থান করে এটিও কিন্তু মাঙ্গলিক যোগ হিসেবে ট্রিট করতে হবে। এই অষ্টমপতির দ্বিতীয় অবস্থান সাধারণত পরিবার থেকে জাতককে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। যদি পরিবারের মধ্যে জাতক থাকেও সেই ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে ভীষণ সমস্যা দেখতে পাওয়া যায়। এই মঙ্গলের দৃষ্টি পঞ্চম ভাবে পড়ে, অষ্টমপতির পঞ্চমে দৃষ্টি পড়ার কারণে জাতকের সন্তান ভাবটি কিন্তু খানিকটা প্রভাবিত হয় এবং একই সাথে এই মঙ্গলের নবমে দৃষ্টি পড়ার কারণে পারিবারিক সম্পর্ক বা পৈতৃক সম্পত্তি, পিতার সঙ্গে সম্পর্ক, এইগুলি খানিকটা ডিস্টার্ব হয়। এবার এই কন্যা লগ্নের ক্ষেত্রে স্পেশালি এই মঙ্গল যদি একাদশে অবস্থান করে, অর্থাৎ কর্কট লগ্নে, কর্কট রাশিতে, সেই ক্ষেত্রে এটিও মঙ্গলের একটি নেগেটিভ অবস্থান হিসেবেই ট্রিট করতে হবে। কারণ অষ্টমপতি একাদশ ভাবে অবস্থান করলে পরে জাতকের আফটার ম্যারেজ লাভ অর্থাৎ দাম্পত্য প্রেম সেটি কিন্তু ব্যাহত হবে। এই মঙ্গলের সঙ্গে রবি, রাহু ইত্যাদি গ্রহের সম্পর্ক হলে এই মাঙ্গলিক প্রভাব সেটি কিন্তু বৃদ্ধি পাবে। আবার যদি শনি, বৃহস্পতি ইত্যাদির প্রভাব পড়ে সেই ক্ষেত্রে মাঙ্গলিক দোষের প্রভাব খানিকটা হ্রাস পাবে। তবে এই শনির ক্ষেত্রে অবশ্যই মার্গী হতে হবে, এই শনিকে কোন রকম কুপ্রভাব বা পাপ প্রভাব মুক্ত হতে হবে, বৃহস্পতিকেও অবশ্যই মার্গী হতে হবে, আদারওয়াইজ এর ইম্প্যাক্ট কিন্তু নেগেটিভ হবে। কন্যা লগ্নের ক্ষেত্রে যদি মঙ্গল শুক্র কম্বিনেশন হয় এটিকে কিন্তু পজিটিভ যোগ বলা যাবে না, এটিকে নেগেটিভ যোগ হিসেবেই ট্রিট করতে হবে। মঙ্গল এবং শুক্র সহাবস্থানকে আমাদের নেগেটিভ যোগ হিসেবে আমরা ট্রিট করব। আবার বুধ মঙ্গল সহাবস্থান সেটিও কিন্তু এই ক্ষেত্রে নেগেটিভ যোগ হিসেবেই ট্রিটেড হবে। এবার আমাদের একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে মাঙ্গলিক দোষের প্রতিকার হওয়া সম্ভব। আমরা ধরে নিতে পারি যে মঙ্গল অবস্থান করে রয়েছে মীন রাশিতে, সপ্তম ভাবে মঙ্গলের এই অবস্থান, এটি কিন্তু নেগেটিভ ইম্প্যাক্টই দেবে। কিন্তু এই মঙ্গলের সঙ্গেই দেখা গেল যে বৃহস্পতি অবস্থান করে রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির অ্যাক্টিভিটি খানিকটা কমলেও মাঙ্গলিক যোগের প্রভাব সেটি অনেকটাই হ্রাস পাবে। আবার এর সঙ্গে যদি শুক্র সে অবস্থান করে থাকে, এই শুক্রের অবস্থানও কিন্তু মাঙ্গলিক যোগকে অনেকটা কমাবে। আবার এই শনি যদি পঞ্চম ভাবে অবস্থান করে করে এর উপরে দৃষ্টি দেয়, সেক্ষেত্রে শনির দৃষ্টি মঙ্গলের উপর পড়লে সেই ক্ষেত্রেও মাঙ্গলিক যোগের প্রভাব হ্রাস পাবে। আবার যদি দেখতে পাওয়া যায় এই জন্মকুণ্ডলিতেই কোথাও বুধ বৃহস্পতি একত্রে অবস্থান করে রয়েছে বা বৃহস্পতির দৃষ্টি বুধের উপর পড়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু মাঙ্গলিক যোগের প্রভাব কমবে। আবার যদি আমরা দেখতে পাই যে রবি এই লগ্নেই বসে রয়েছে, তার সঙ্গে মঙ্গল এদিকে বসেছে, এই ক্ষেত্রে কিন্তু মোটামুটি বিচ্ছিন্ন হওয়ার একটি সম্ভাবনা বা সংযোগ সেটি তৈরি হবে। আবার রবি বুধ এরাও যদি একত্রে অবস্থান করে সেই ক্ষেত্রেও মাঙ্গলিক যোগের নেগেটিভ ইম্প্যাক্ট বাড়বে। এই একই বিচার চন্দ্র সাপেক্ষেও করে দেখা যেতে পারে এবং সেই ক্ষেত্রে মানসিক প্রভাব শারীরিক প্রভাব বা বাহ্যিক প্রভাবের থেকে বৃদ্ধি পাবে। এই বিষয়টি খেয়াল রেখে বিচার করতে হবে। যদি লগ্ন এবং চন্দ্র উভয় সাপেক্ষেই কোনো জাতিকা বা জাতক মাঙ্গলিক হয়, তার কুণ্ডলী বিশেষভাবে আহ বিশেষভাবেই তার কুণ্ডলী দেখতে হবে এবং প্রয়োজন হলে পরে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। মঙ্গলের উপর যদি রাহুর দৃষ্টি বা প্রভাব পড়ে এবং এই রাহু যদি জলরাশিস্থ হয়, বৃহস্পতির এই রাহুর উপর কোন রকম দৃষ্টি বা নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে, সেই ক্ষেত্রে নেগেটিভ নয়, বৃহস্পতির পজিটিভ ইম্প্যাক্ট না পড়ে, সেই ক্ষেত্রে এই রাহুর দৃষ্টি মঙ্গলের উপর পড়লে মাঙ্গলিক যোগের নেগেটিভ ইম্প্যাক্ট বাড়বে, নেগেটিভ এফেক্ট বাড়বে। তো এই বিষয়গুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে, স্বপ্রতিকার হয়েছে কিনা, অর্থাৎ নিজের কুণ্ডলীর মধ্যে জন্ম কুণ্ডলীতে কোনো কারণে মাঙ্গলিক যোগের ক্যান্সেলেশন হয়েছে কিনা এটি দেখতে হবে। দ্বিতীয়ত দেখতে হবে ওভারল্যাপিং এর মাধ্যমে, যেমন দেখা যেতে পারে কারোর বিয়ে হলো, তার বিয়ের সময় দেখা গেল লগ্নের সপ্তমে মঙ্গল অবস্থান করে রয়েছে এবং যার সঙ্গে বিয়ে হলো তার ওইখানেই ওই ঘরটিতেই বৃহস্পতি অবস্থান করে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক যোগের ইম্প্যাক্ট খানিকটা কমে যাবে। মাঙ্গলিক দোষের প্রভাব কমে গেলে পরে এই এটি আমাদেরকে হচ্ছে কি ওভারল্যাপিং কনসেপ্টের মাধ্যমে এই প্রতিকার হচ্ছে। আর একইভাবে এইখানেই যদি শুক্র তার কুণ্ডলিতে বৃহস্পতি শুক্র বা বৃহস্পতি বুধ অবস্থান করে দম্পতির ইয়েতে, দম্পতির জন্মকুণ্ডলিতে, সেটি কিন্তু একটি পজিটিভ যোগ সৃষ্টি হবে। আবার দেখা গেল যে তার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এখানে রয়েছে এবং আরেকজন যাকে বিয়ে করা হচ্ছে তার জন্মকুণ্ডলিতে এই ঘরটিতে রাহু অবস্থান করেছে, সেই ক্ষেত্রে কিন্তু বুঝতে হবে যে মাঙ্গলিক যোগের প্রভাব এখানে বৃদ্ধি পাবে। যখনই দুটো মানুষ একত্রিত হবে, অর্থাৎ কন্যা লগ্ন যখনই তার স্বামীর কাছে বা স্ত্রীর কাছে গিয়ে উপস্থিত হবে, গিয়ে দেখলো লগ্নে কে আসছে, বসে আছে রাহু। তো এই যে রাহু লগ্নে অবস্থান করে রয়েছে, এটি দেখেই তার মধ্যে কিন্তু ইরিটেশন শুরু হয়ে যাবে। এরা একজন আরেকজনের কাছে এলে পরেই সঙ্গে সঙ্গে মনের মধ্যে ডিস্টারবেন্স ক্রিয়েট করতে শুরু করবে, ফলে মাঙ্গলিকের যে প্রভাব সেটি কিন্তু বাড়বে। আজকের আলোচনা মোটামুটি আমাদের এই পর্যন্তই। কন্যা লগ্নের মানুষদের মাঙ্গলিক যোগের ক্ষেত্রে যদি দেখা যায় মাঙ্গলিক যোগ সৃষ্টি হয়েছে, এই ক্ষেত্রে যে কোনো প্রকার মাঙ্গলিক যোগে মেয়েদের ক্ষেত্রে বাম হাতে এবং ছেলেদের ক্ষেত্রে ডান হাতে লাল ধাগা পরা যেতে পারে। এছাড়া অন্য কোনো রকম প্রতিকার কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে আহ ভালো অ্যাস্ট্রোলজার না দেখিয়ে নেওয়া যাবে না। তো আশা করব আজকের আমাদের এই আলোচনা আপনাদের ভালোই লেগেছে। যদি আপনারা জ্যোতিষ বিচারে আগ্রহী হন সেই ক্ষেত্রে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া ডিস্টেন্স কোর্সে বা রেগুলার কোর্সে বা অনলাইন কোর্সে যদি অ্যাস্ট্রোলজি শিখতে চান সেই ক্ষেত্রেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং জেনারেল কন্ট্যাক্ট নাম্বার দুটিই দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, এই নাম্বারগুলিতে ফোন করতে পারেন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।